এলাকাবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ। ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চল জুড়ে একাধিক উন্নয়নমূলক কাজের শিলান্যাস করা হলো। জানা যায়, বুধবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ কাজীগ্রাম অঞ্চলের বাহান্ন বিঘা এলাকায় দশ লক্ষ টাকা ব্যয়ে একটি নিকাশি নালা, পাঁচ লক্ষ টাকা ব্যয়ে একটি রাস্তা এবং রাজনগরে এলাকায় সাত লক্ষ টাকা ব্যয়ে একটি রাস্তার শিলান্যাস করা হয়। আজ নারকেল ফাটিয়ে রাস্তা এবং নিকাশি নালার আনুষ্ঠানিক শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এই বিষয়ে সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান, রাস্তা এবং নিকাশি নালার দীর্ঘদিনের দাবি ছিল এলাকাবাসীদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা পরিষদের উদ্যোগে আজ থেকে রাস্তা এবং নিকাশি নালার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা।
কোথায় কোথায় রাস্তা ওপেনিং করা হলো এবং দিন?
আজকে কাজীগ্রাম অঞ্চলে বাহান্ন বিঘায় একটি দশ লক্ষ টাকা ব্যয়ে ড্রেন এবং পাঁচ লক্ষ টাকা ব্যয়ে একটা রাস্তা এবং রাজনগরে একটি সাত লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিফটিন ফিনান্স থেকে এই রাস্তার শুভ শিলান্যাস হলো। এই রাস্তা দীর্ঘদিন থেকে এই এলাকাবাসীদের দাবি ছিল যে এই রাস্তা খুব খারাপ অবস্থায় ছিল, তারা বর্ষায় চলাচল করতে পারতো না। তো আশা করি এই এলাকাবাসী খুব উপকৃত হবে।
আগে থেকে বল দাবি ছিল আপনার কাছে?
হ্যাঁ, আগে থেকে দাবি ছিল। যখন আমি ইলেকশনে এখানে প্রার্থী নির্বাচিত হই তখন তাদের একটা দাবি রেখেছিলেন যে আমরা এই রাস্তায় চলাচল করতে পারছি না এবং ড্রেনেরও সমস্যা হয়েছিল। তো কাজীগ্রামে কিছু কিছু সমস্যা উঠে এসেছিলো, তো তারই পরিপ্রেক্ষিতে আজকে শুভ শিলান্যাস হলো।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.